বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রহ করলাম আলহামদুলিল্লাহ বাসমতি বি ধান 50, গন্ধযুক্ত ধান, সুগন্ধযুক্ত ধান। আলহামদুলিল্লাহ, সিলেট গোলাপগঞ্জ বাগলা প্রথম চাষ করতেছি রংপুর থেকে আনা ধান বীজ। ইনশাল্লাহ আজকে ভিজাইমু, জ্বালা আসলে আবার ভিডিও করে দেখাইমু। এরপরে গাছ কীরকম হয়েছে, ধান পর্যন্ত কাটা পর্যন্ত ইনশাল্লাহ ধাপে ধাপে ভিডিও পাইবেন। দেখতে চাই পরীক্ষামূলকভাবে আমাদের এলাকায় হয় কিনা। আলহামদুলিল্লাহ, বীজগুলো কীরকম ঠিক আছে কিনা না কমেন্ট করি আলহামদুলিল্লাহ জানাইবা সবাই। এটা সংগ্রহ করছি 4 কেজি বীজ, ওজনের 4 কেজি বীজ। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।